বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তুমি যে পথ হারিয়ে ফেলেছিলে, আল্লাহ সেই পথে আলো জ্বালিয়ে দিচ্ছেন। প্রিয় ভাই বোন বন্ধুগণ, মানুষের জীবন অনেকটা মরুভূমির ভ্রমণের মতো। কখনো কখনো আমরা দিক হারিয়ে ফেলি, সঠিক পথ ভুলে যাই আর অন্ধকারে ডুবে যাই। ঠিক তখনই আল্লাহর রহমত আমাদের অন্তরে আলো জ্বালিয়ে দেন। যে পথ আমরা হারিয়ে ফেলেছিলাম, সেই পথকে তিনি নতুন করে উজ্জ্বল করে দেন। এই আলো শুধু বাইরের পথ দেখানোর জন্য নয়, বরং অন্তরের অন্ধকার দূর করার জন্য। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আসমানসমূহ ও জমিনের নূর। সূরা নূর, আয়াত চব্বিশ পঁয়ত্রিশ। এই নূরই সেই আলো যা একজন পথহারা মানুষকে সঠিক পথে ফিরিয়ে আনে। জীবন যতই জটিল হোক না কেন, যত অন্ধকারই আমাদের চারপাশে ছড়িয়ে থাকুক, আল্লাহর আলো মানুষের অন্তরকে নতুন আশায় ভরিয়ে দেয়। এই আলো কেবল নামাজ, রোজা, জিকির বা দোয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ক্ষেত্রে আল্লাহর সাহায্যের হাত প্রসারিত থাকে। এখন আমরা আলোচনা করব কিভাবে আল্লাহ সেই পথ আলোকিত করে দেন যা একদিন আমরা হারিয়ে ফেলেছিলাম। এক, পথ হারানোর বাস্তবতা। মানুষ যখন জন্ম নেয়, তখন সে নিষ্পাপ থাকে। ধীরে ধীরে পৃথিবীর রঙিন মোহ, শয়তানের কুমন্ত্রণা, নফসের প্রবৃত্তি তাকে সঠিক পথ থেকে সরিয়ে দেয়। কখনো সে ভুল সিদ্ধান্ত নেয়, কখনো পাপের অন্ধকারে ডুবে যায়, কখনো হতাশা তাকে গ্রাস করে। পথ হারানো মানেই সবকিছু শেষ হয়ে যাওয়া নয়, বরং এটাই জীবনের এক বাস্তবতা। মহান আল্লাহ মানুষকে ভুল করার সুযোগ দিয়েছেন, আবার ফিরে আসার দরজাও খোলা রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তান ভুল করে, আর সর্বশ্রেষ্ঠ ভুলকারীরা তারা যারা তওবা করে। ইবনে মাঝা। অতএব পথ হারানোর জীবনের সমাপ্তি নয়, বরং এটি আবার নতুনভাবে ফিরে আসার সূচনা হতে পারে। দুই, আল্লাহর নূর, অন্ধকার ভেদ করা আলো। আল্লাহর আলো কেমন? কুরআনের ভাষায় এই আলো হল এমন এক আলোক রশ্মি যা হৃদয়ের অন্ধকার ভেদ করে। যাকে আল্লাহ নূর দান করেছেন, তার নূরকে কেউ নিভাতে পারে না। সূরা আজ-জুমার আয়াত উনতিরিশ বাইশ। একজন মানুষ যখন হতাশার অতল গহ্বরে পড়ে যায়, তখন আল্লাহ তার অন্তরে আশা জাগিয়ে দেন। যখন সে বারবার ভুল করে, তখন আল্লাহ তার অন্তরে তওবার তাগিদ জাগিয়ে দেন। এই আলো মানুষকে চিনিয়ে দেয় সে আসলে কে, তার উদ্দেশ্য কি, আর তার গন্তব্য কোথায়। তিন, হারানো পথ আল্লাহ কিভাবে আলোকিত করেন?
এক, অন্তরের জাগরণ দিয়ে। হঠাৎ কোনো ঘটনা, দুর্ঘটনা কিংবা কারো উপদেশে মানুষের অন্তর কেঁপে ওঠে। সে বুঝতে পারে এখনও সময় আছে আল্লাহর দিকে ফিরে আসার। দুই, কোরআনের আয়াতের মাধ্যমে। কখনো একটি মাত্র আয়াত মানুষের জীবনে বিপ্লব ঘটায়, হারানো পথ হঠাৎ পরিষ্কার হয়ে যায়। তিন, সৎ মানুষের সংস্পর্শে দিয়ে। আল্লাহ মানুষকে এমন কারো সঙ্গে মিলিয়ে দেন যিনি তাকে সঠিক দিক দেখান। চার, কষ্টের পরীক্ষার মাধ্যমে। কখনো বিপদ, দুঃখ বা কষ্ট আল্লাহর এক বিশেষ রহমত হয়ে আসে। মানুষ তখন উপলব্ধি করে সে আল্লাহ ছাড়া আর কারো আশ্রয় নিরাপদ নয়। এই পথে আসার সবচেয়ে বড় উপায় হল তওবা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা জুমার আয়াত ঊনপঞ্চাশ তেপ্পান্ন। ইস্তেগফার করার মাধ্যমে অন্তরের অন্ধকার ধীরে ধীরে দূর হয়, মানুষের হৃদয় শান্ত হয় আর আল্লাহর রহমতের আলো তাতে প্রবেশ করে। পাঁচ, দোয়া, আল্লাহর আলো পাওয়ার সেতু। একজন পথহারা মানুষ যখন চোখের জল ফেলতে ফেলতে আল্লাহর কাছে দোয়া করে, তখন আল্লাহ তার দোয়াকে ফিরিয়ে দেন না। দোয়া হল সেই শক্তি যা মানুষের অন্তরে আলো জ্বালায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল এবাদতের মূল। তিরমিজি। দোয়ার মাধ্যমে মানুষ তার অক্ষমতা স্বীকার করে আর আল্লাহর অসীম শক্তির ওপর নির্ভর করে। এই নির্ভরতাই মানুষকে আবার সঠিক পথে ফিরিয়ে আনে। ছয়, ধৈর্য, অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। ধৈর্য হচ্ছে সেই আলো যা মানুষের কষ্টকে সহজ করে দেয়। জীবনে হারিয়ে যাওয়া মানুষ আবার দাঁড়াতে পারে ধৈর্যের শক্তিতে। কুরআনে আছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছেন আল্লাহ। যে ব্যক্তি ধৈর্য ধরে, আল্লাহ তার অন্তরে নূর দান করেন।
সাত, জীবনের উদাহরণ। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি একসময় কঠিন দুঃখ কষ্টের মধ্য দিয়ে গেছেন, কিন্তু আল্লাহর আলো তার জীবনে এমনভাবে ছড়িয়ে পড়েছিল যে তিনি হয়ে উঠেছিলেন হাদিস শাস্ত্রের অন্যতম ইমাম। ওমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে অন্ধকারের মধ্যে ছিলেন, কিন্তু আল্লাহ তার অন্তরে আলো জ্বালালেন, ফলে তিনি হয়ে উঠলেন ইসলামের দ্বিতীয় খলিফা। এগুলো প্রমাণ করে আল্লাহর আলো যখন কারো অন্তরে প্রবেশ করে, তখন তার জীবন আমূল বদলে যায়। আট, আজকের বাস্তবতায় শিক্ষণীয় দিক। আজকের যুগে মানুষ অস্থিরতা, হতাশা আর বিভ্রান্তির মধ্যে হারিয়ে যাচ্ছে। প্রযুক্তি, ভোগবিলাস, প্রতিযোগিতা মানুষকে আরও দূরে ঠেলে দিচ্ছে সঠিক পথ থেকে। কিন্তু আল্লাহর আলো এখনও উজ্জ্বল। কেবল দরকার কোরআন পড়া, নামাজের মাধ্যমে অন্তরকে শক্তিশালী করা, দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসা আর সৎ সঙ্গ বেছে নেওয়া।
বন্ধুগণ, তুমি হয়তো কোনোদিন ভেবেছিলে সব শেষ। তুমি হয়তো পথ হারিয়ে ফেলেছিলে, মনে হয়েছিল আর ফিরতে পারবে না। কিন্তু মনে রেখো, আল্লাহর রহমত সব সময় তোমার জন্য খোলা। তিনি সেই মহান সত্তা যিনি তোমার অন্ধকার হৃদয়ে আলো জ্বালান, তোমার হারানো পথকে আলোকিত করেন। যদি তুমি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যাও, তিনি তোমার দিকে দশ কদম আসবেন। যদি তুমি তার কাছে হাঁটতে থাকো, তিনি দৌড়ে তোমার দিকে আসবেন। সহি হাদিস। অতএব হতাশ হইও না। তুমি যে পথ হারিয়ে ফেলেছিলে, আল্লাহ সেই পথেই আজ আলো জ্বালিয়ে দিচ্ছেন। এখন শুধু দরকার তোমার সাহস নিয়ে সেই পথে আবার পা বাড়ানো। তুমি যে পথ হারিয়ে ফেলেছিলে, আল্লাহ সেই পথে আলো জ্বালিয়ে দিচ্ছেন। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি মানুষ কেন পথ হারায়, আল্লাহ কিভাবে তার আলো দিয়ে সেই পথকে আলোকিত করেন এবং কোরআন হাদিস থেকে তার প্রমাণ। এবার দ্বিতীয় পর্বে আমরা আরও গভীরভাবে বিশ্লেষণ করব জীবনের বাস্তব কাহিনী, অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত এবং আজকের যুগে পথ হারালো থেকে ফেরার বাস্তব উপায়। এই পর্বে আল্লাহর রহমতের এমন কিছু দিক তুলে ধরা হবে যা আমাদের অন্তরকে নূরে ভরিয়ে দেবে। এক, অন্তরের অন্ধকার হারানোর সূচনা। মানুষ যখন আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়, তখন অন্তর ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যায়। এই অন্ধকারে তাকে ভুল কাজ সুন্দর মনে হয় আর সত্যকে মিথ্যা মনে হয়। কোরআনে আল্লাহ বলেন, যাকে আল্লাহ পথ ভ্রষ্ট করেন তার জন্য আর কোনো পথ প্রদর্শক নেই। সূরা আর রাদ আয়াত তেরো তেত্রিশ। এখানে আমরা বুঝতে পারি, অন্তরের অন্ধকার শুরু হয় তখনই যখন আল্লাহর নূরের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়। ফলে মানুষ দিক হারিয়ে ফেলে, ঠিক ভুলের পার্থক্য বোঝে না। দুই, আল্লাহর রহমত, ফিরে আসার সুযোগ। যত বড়ই ভুল হোক, যত গভীরই অন্ধকার হোক, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, আমার রহমত সব কিছুকে আচ্ছন্ন করেছে। এর মানে হল, হারানো মানুষও যদি আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে আসে, তবে আল্লাহ তাকে ক্ষমা করবেন এবং আবার সেই হারানো পথকে আলোকিত করবেন। তিন, বাস্তব কাহিনী, অন্ধকার থেকে আলোর পথে। কাহিনী এক, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পরিবর্তন। ইসলামের শত্রু থেকে খলিফা, এটা এক অবিশ্বাস্য পরিবর্তন। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে মদ্যপান, জুলুম, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেছিলেন। কিন্তু আল্লাহ তার অন্তরে এমন আলো দিলেন যে তিনি হয়ে উঠলেন ইসলামের অন্যতম শক্তিশালী নেতা। এটাই প্রমাণ করে, আল্লাহ যখন কারো অন্তরে আলো জ্বালিয়ে দেন, তখন তার জীবন সম্পূর্ণ বদলে যায়। কাহিনী দুই, এক পথ হারা যুবকের গল্প।
একজন যুবক দীর্ঘদিন গুনাহের পথে চলেছিল। মদ, খারাপ বন্ধু, অবৈধ সম্পর্ক সব কিছুতে ডুবেছিল। একদিন গভীর রাতে গাড়ি দুর্ঘটনায় অল্পের জন্য বেঁচে গেল। সেই মুহূর্তে তার অন্তরে এক চিন্তা এলো, আল্লাহ আমাকে বাঁচালেন কেন? সেদিন থেকেই সে নামাজ শুরু করল, তওবা করল আর ধীরে ধীরে ইসলামের আলো তার জীবনে ছড়িয়ে পড়ল। আজ সে দাওয়াতের কাজ করছে। চার, হারানো পথের লক্ষণ। এক, নামাজে গাফেল হওয়া। দুই, অন্তরে অশান্তি ও অস্থিরতা। তিন, গুনাহকে স্বাভাবিক মনে হওয়া। চার, আল্লাহর ভয় ও ভালোবাসা কমে যাওয়া। পাঁচ, জীবনে হতাশা ও উদ্দেশ্যহীনতা। এসবই ইঙ্গিত দেয় যে মানুষ হারিয়ে যাচ্ছে। তবে সুখবর হল, আল্লাহর নূর যখন আসে তখন এই লক্ষণগুলো ধীরে ধীরে দূর হয়ে যায়।
পাঁচ, আল্লাহর আলোকে গ্রহণ করার উপায়। ক, কোরআনের সঙ্গী হওয়া। কোরআন হল সেই আলো যা অন্ধকার দূর করে। আল্লাহ বলেন, আমি তোমাদের কাছে নাজিল করেছি স্পষ্ট নূর। সূরা নিসা আয়াত চার এক সাত চার। প্রতিদিন অন্তত কিছু আয়াত পড়া এবং তা নিয়ে চিন্তা করা আমাদের পথকে আলোকিত করে। খ, পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ হল আলো। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, নামাজ হল নূর। মুসলিম। যে মানুষ নিয়মিত নামাজ পড়ে তার অন্তর আল্লাহর আলোয় ভরে যায়। গ, দোয়া ও ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাধ্যমে অন্তরের অন্ধকার দূর হয়। দোয়া হল মানুষের আর আল্লাহর মধ্যে সরাসরি সম্পর্কের মাধ্যম। ঘ, সৎ বন্ধু নির্বাচন। ভালো বন্ধু অন্তরে আলো ছড়ায় আর খারাপ বন্ধু মানুষকে অন্ধকারে ঠেলে দেয়। উঙ, ধৈর্য ও কৃতজ্ঞতা। ধৈর্যের মাধ্যমে পরীক্ষাকে সহজ করা যায় আর কৃতজ্ঞতার মাধ্যমে আল্লাহর রহমত বৃদ্ধি পায়। ছয়, পরীক্ষার মাধ্যমে আল্লাহর আলো। জীবনে যে বিপদ আসে তা সবসময় শাস্তি নয়, কখনো এটা আমাদের হারানো পথকে আলোকিত করার জন্য আল্লাহর বিশেষ দয়া। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যাকে আল্লাহ মুমিন বানাতে চান তাকে কষ্ট দিয়ে পরীক্ষা নেন। বুখারী। অতএব কষ্টের মধ্যেও আল্লাহর আলো লুকিয়ে থাকে। অনেক সময় বিপদ মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। সাত, অন্তরের বিপ্লব, বাস্তব অভিজ্ঞতা। একজন মা ছিলেন যিনি নামাজ পড়তেন না, কিন্তু একদিন তার সন্তান গুরুতর অসুস্থ হল। সেই দুঃসময় তিনি আল্লাহর কাছে হাত তুললেন। আশ্চর্যজনকভাবে সন্তান সুস্থ হয়ে গেল। তারপর থেকে সেই মা আর নামাজ ছেড়ে দেননি। এটাই হল আল্লাহর আলো, যা বিপদের মাধ্যমে মানুষের অন্তরে জ্বলে ওঠে।
আট, আজকের সমাজে আল্লাহর আলো। আজকের সমাজে অনেকেই দিক হারিয়ে বসেছে। কেউ ভোগবাদে, কেউ অবৈধ প্রেমে, কেউ হিংসা বিদ্বেষে, আবার কেউ হতাশায়। কিন্তু সবার জন্যই আল্লাহর আলো সমানভাবে খোলা। কেবল দরকার আল্লাহর দিকে একবার ফিরে আসা। নয়, আত্মশুদ্ধির মাধ্যমে আলো লাভ। নিজেকে শুদ্ধ করা মানেই আল্লাহর আলোকে অন্তরে প্রবেশের সুযোগ দেওয়া। এজন্য কিছু করণীয়। এক, নিয়মিত কোরআন পড়া ও বোঝা। দুই, নামাজে মনোযোগী হওয়া। তিন, প্রতিদিন কিছু সময় জিকির করা। চার, নিজের গুনাহের হিসাব নেওয়া এবং ইস্তেগফার করা। পাঁচ, সমাজে ভালো কাজ করার মাধ্যমে আলো ছড়িয়ে দেওয়া। দশ, আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, যে আমার পথে চলবে আমি অবশ্যই তাকে পথ দেখাব। সূরা আনকাবুত আয়াত ঊনসত্তর। এটাই আমাদের আশার আলো। যতই আমরা পথ হারাই না কেন, আল্লাহ যদি দেখেন আমরা আন্তরিকভাবে তার দিকে ফিরতে চাই, তবে তিনি আমাদের সেই হারানো পথকে আলোকিত করবেন। বন্ধুগণ, তুমি হয়তো মনে করেছিলে তোমার জন্য সব শেষ, তুমি আর ফেরার যোগ্য নও। কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি হল, তুমি যতই দূরে যাও না কেন, তিনি তোমাকে ডেকে আনবেন। তুমি যদি তার দিকে ফিরে আসো, তবে তিনি সেই হারানো পথকে আবার আলোয় ভরে দেবেন। মনে রেখো, অন্ধকার স্থায়ী নয়, আল্লাহর আলো সব সময় উজ্জ্বল। হারানো পথকে আল্লাহ আবার আলোকিত করবেন, যদি তুমি অন্তর দিয়ে তাকে ডাকো। আজই নতুনভাবে শুরু করো। আল্লাহর নূর তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যে পথ হারিয়ে ফেলেছিলে, আল্লাহ সেই পথে আলো জ্বালিয়ে দিচ্ছেন। প্রথম দুই পর্বে আমরা আলোচনা করেছি মানুষ কিভাবে পথ হারায়, আল্লাহর নূর কিভাবে সেই পথকে আলোকিত করে এবং কিভাবে তওবা, দোয়া ও আমলের মাধ্যমে মানুষ আবার সঠিক পথে ফিরে আসে। শেষ পর্বে আমরা গভীরভাবে অনুধাবন করব কিভাবে এই আলোকে ধরে রাখা যায়, কোন দোয়াগুলো আল্লাহর কাছে আলো চাওয়ার সর্বোত্তম উপায় এবং বাস্তব জীবনের পরিবর্তনের কাহিনী যা আমাদের অন্তরে সাহস ও আশার প্রদীপ জ্বালাবে। এক, আলো ধরে রাখার গুরুত্ব। আল্লাহ যখন কোনো মানুষকে আলো দেন, তখন সেটি ধরে রাখা বড় দায়িত্ব। অনেকেই শুরুতে খুব উজ্জ্বল হয়ে ওঠে, কিন্তু ধীরে ধীরে সেই আলো নিভে যায়। কারণ এক, আবার গুনাহে ডুবে যাওয়া। দুই, নামাজ ও কোরআন থেকে দূরে চলে যাওয়া। তিন, খারাপ সঙ্গতে জড়িয়ে পড়া। আল্লাহ কোরআনে সতর্ক করেছেন, তোমরা এমন হইও না যারা ভালো কাজ শুরু করে পরে তা নষ্ট করে ফেলে। সূরা নাহাল আয়াত ষোলো বিরানব্বই। অতএব আলো পেয়ে গেলে সেটিকে আমৃত্যু ধরে রাখাই আমাদের মূল দায়িত্ব। দুই, আলো ধরে রাখার উপায়। ক, নিয়মিত আত্মসমালোচনা। প্রতিদিন রাতে নিজের কাজগুলো ভেবে দেখা, আজ আমি কি ভুল করেছি, কোথায় গুনাহ করেছি, কোথায় আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। খ, নফল এবাদত। ফরজের পাশাপাশি তাহাজ্জুদ, নফল নামাজ, রোজা ও দান সদকা আলোকে বাড়িয়ে দেয়। গ. জ্ঞান অর্জন। যত বেশি ইসলামী জ্ঞান অর্জন করা যায়, অন্তরে তত বেশি নূর প্রবেশ করে। ঘ. সৎ মানুষের সাহচর্য। আল্লাহর পথে চলা বন্ধু, আলেম ও নেককার মানুষের সঙ্গে সময় কাটানো। ঙ. আল্লাহর শ্রবণে জীবন সাজানো। জীবনের প্রত্যেক কাজে আল্লাহর সন্তুষ্টি খোঁজা। তিন. আল্লাহর কাছে আলো চাওয়ার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বিশেষভাবে আলো চেয়ে দোয়া করতেন। হে আল্লাহ, আমার অন্তরে নূর দাও, আমার কবরকে নূর দাও, আমার ডান দিকে নূর দাও, বাম দিকে নূর দাও, আমার ওপরে নূর দাও, আমার নিচে নূর দাও। হে আল্লাহ, আমাকে নূর দান কর। বুখারি, মুসলিম। এই দোয়া হল অন্তরের অন্ধকার দূর করার এক মহা ঔষধ। যে ব্যক্তি প্রতিদিন এই দোয়া করে, আল্লাহ তার জীবনকে আলোয় ভরিয়ে দেন। চার. অনুপ্রেরণামূলক কাহিনী। কাহিনী এক, তাওবার শক্তি। এক ব্যক্তি ছিলেন যিনি বছরের পর বছর গুনাহে ডুবেছিলেন। মৃত্যুশয্যায় এসে তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তাওবা করতে চাই। মৃত্যুর আগে মাত্র একটি তাওবার দোয়াই তাকে জান্নাতের উপযুক্ত করে তুলল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর আগে তাওবা করে, আল্লাহ তার তাওবা কবুল করেন। তিরমিজি। কাহিনী দুই, বিপদের পর আলো। এক তরুণ ব্যবসায়ী হঠাৎ সবকিছু হারিয়ে ফেলল। সে হতাশ হয়ে পড়ল। এক রাতে মসজিদে গিয়ে কাঁদতে কাঁদতে নামাজ পড়ল। সেই দিন থেকে তার জীবনে আমূল পরিবর্তন এল। হয়তো ব্যবসা আগের মতো ফিরে পায়নি, কিন্তু অন্তরের শান্তি ফিরে পেয়েছে। আজ সে সমাজে দান খয়রাত করে সুখী জীবন কাটাচ্ছে। পাঁচ. জীবনের বিপদ ও আল্লাহর আলো। জীবনে যে বিপদ আসে তা আসলে অন্ধকার নয়, বরং আল্লাহর আলো পাওয়ার এক সুযোগ। অর্থকষ্ট শেখায় ধৈর্য, অসুস্থতা শেখায় দোয়া ও তাওয়াক্কুল, প্রিয়জন হারানো শেখায় দুনিয়ার অস্থায়িত্ব, প্রিয়জন হারানো শেখায় আবার উঠে দাঁড়ানোর শক্তি। প্রত্যেক বিপদে আল্লাহর নূরের একটি বার্তা থাকে। ছয়. বাস্তব জীবনে পরিবর্তনের ধাপ। এক. নিজের দুর্বলতা ও গুনাহ স্বীকার করা। দুই. আন্তরিক তওবা করা। তিন. নিয়মিত নামাজ ও কোরআন পড়া শুরু করা। চার. দোয়া ও জিকিরে সময় দেওয়া। পাঁচ. ধৈর্য ধরে আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখা। এই ধাপগুলো অনুসরণ করলে হারানো পথ আবার আলোকিত হয়ে ওঠে। সাত. আল্লাহর ভালোবাসার প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, যারা আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তাদের পথ দেখাব। সূরা আনকাবুত, আয়াত উনতিরিশ ঊনসত্তর। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় আশ্বাস। হারিয়ে যাওয়া মানেই শেষ নয়, বরং আল্লাহর আলো যখন আসে, তখন সেই হারানো পথই হয়ে ওঠে আমাদের জন্য নতুন জীবন। জীবনে পথ হারানো অস্বাভাবিক কিছু নয়, কিন্তু মহান আল্লাহর রহমত হল তিনি কখনও তার বান্দাকে একা ছেড়ে দেন না। তিনি আলো জ্বালিয়ে দেন, অন্তরে আশার প্রদীপ জ্বালান, আর সেই হারানো পথকে করে দেন উজ্জ্বল ও স্পষ্ট। মনে রেখো, হারানো মানেই শেষ নয়। আল্লাহর আলো সব সময় তোমার জন্য উন্মুক্ত। আজ যদি তুমি আন্তরিকভাবে তার দিকে ফিরে আসো, তবে কাল তোমার জীবন আলোর ঝলকানিতে ভরে উঠবে। অতএব হতাশ হয়েও না। তুমি যে পথ হারিয়ে ফেলেছিলে, আজ আল্লাহ সেই পথেই আলো জ্বালিয়ে দিয়েছেন। এখন শুধু তোমার সাহসী পদক্ষেপের অপেক্ষা। হে আল্লাহ, আমাদের অন্তরের অন্ধকার দূর করো। যে পথ আমরা হারিয়ে ফেলেছি, সেই পথকে আলোয় ভরিয়ে দাও। আমাদের চোখে, কানে, হৃদয়ে নূর দাও। আমাদের গুনাহ মাফ করে দাও, হতাশা দূর করো, আর আমাদেরকে এমন বান্দা বানাও যারা তোমার আলো ধরে রাখতে পারে আমৃত্যু। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।